তুমি কি জানো, বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার একসময় ছিল একেবারে সাধারণ ছেলে। তার নাম Jimmy Donaldson. আজ সবাই তাকে চেনে MrBeast নামে। একসময় জিমি খুব সাধারণ এক পরিবারে জন্মেছিলেন। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার। প্রথমে তিনি শুধু সাধারণ ভিডিও বানাতেন, গেম খেলতেন, অদ্ভুত চ্যালেঞ্জ করতেন, কিন্তু দর্শক খুব বেশি ছিল না। তবুও তিনি হাল ছাড়েননি। প্রতিদিন ভিডিও বানিয়ে বানিয়ে তিনি বুঝতে শুরু করলেন, মানুষকে সাহায্য করা আর মজার কিছু করা, এই দুটো জিনিসই দর্শকদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। একদিন তিনি নিজের সঞ্চিত টাকা দিয়ে গরিব মানুষদের সাহায্য করলেন এবং সেটি ভিডিও করলেন। মানুষ দেখল যে তিনি শুধু বিনোদন দিচ্ছেন না, বরং অন্যদের জীবনেও আলো জ্বালাচ্ছেন। এখান থেকেই শুরু হলো তার জনপ্রিয়তা। আজকে MrBeast পৃথিবীর অন্যতম বড় ইউটিউবার, যিনি শুধু বিনোদনই দেন না, বরং লক্ষ লক্ষ টাকা দান করেন গরিব অসহায় মানুষদের। স্কুল, হাসপাতাল, গাছ লাগানো, সবকিছুতেই তার অবদান আছে। এই কাহিনী আমাদের শেখায়, স্বপ্ন যত বড়ই হোক, চেষ্টা করলে একদিন পূরণ হয়। সবার থেকে বড় কাজ হল মানুষকে সাহায্য করা। সাফল্য মানে শুধু নাম যশ নয়, বরং পৃথিবীতে ভালো পরিবর্তন আনা।